আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীর বিএমএ লং কোর্সে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, উচ্চতা কত লাগবে, বয়স কত হতে হবে। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন পঁচাশিতম বিএমএ স্পেশাল এএমসি এবং সত্তরতম বিএমএ স্পেশাল এডিসি কোর্সে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। প্রথমত জানিয়ে দেওয়া হবে শারীরিক যোগ্যতা কি প্রয়োজন হবে পুরুষ এবং মহিলা প্রার্থীর জন্য। শারীরিক যোগ্যতা পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট। পুরুষ প্রার্থীর জন্য ওজন প্রয়োজন হবে সাতান্ন কেজি এবং মহিলা প্রার্থীর জন্য ওজন প্রয়োজন হবে আটচল্লিশ কেজি। পুরুষ প্রার্থীর জন্য বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় বত্রিশ ইঞ্চি। মহিলা প্রার্থীর জন্য বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় তিরিশ ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। তবে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীর জন্য উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বলে বিবেচিত হবেন। আপনার উচ্চতা এবং বয়স অনুযায়ী হতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীর এই সার্কুলারে এখানে আবেদন করতে হলে প্রার্থীর বয়স প্রয়োজন হবে এক জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে সর্বোচ্চ আঠাইশ বছরের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীতে বিএমএ লং কোর্সে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তবে এখন জানিয়ে দেওয়া হবে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা আর্মি মেডিকেল কোর পুরুষ ও মহিলা প্রার্থীর জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এমবিবিএস ডিগ্রি সরকার কর্তৃক স্বীকৃত মেডিকেল কলেজ থেকে পাশ হতে হবে। তারপর বিএমএ তে যোগদানের পূর্বে অবশ্যই ইন্টার্নশিপ সম্পূর্ণ করতে হবে, ইন্টার্নশিপ সার্টিফিকেট জমা দিতে হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বমোট জিপিএ নয়, তবে যে কোনো পরীক্ষায় জিপিএ চার দশমিক পাঁচের কম হলে আবেদন করতে পারবেন না। তারপর আছে আর্মি ডেন্টাল করে আবেদন করতে পারবে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী। সেক্ষেত্রে বিডিএস ডিগ্রি সরকার কর্তৃক স্বীকৃত ডেন্টাল কলেজ থেকে আপনার উত্তীর্ণ হতে হবে। তারপর বিএমএ তে যোগদানের পূর্বে অবশ্যই ইন্টার্নশিপ সম্পূর্ণ করতে হবে, ইন্টার্নশিপ সার্টিফিকেট জমা দিতে হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বমোট জিপিএ নয়, তবে যে কোনো পরীক্ষায় জিপিএ চার দশমিক পাঁচ এ পেতে হবে ন্যূনতম। তবে বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। পুরুষ প্রার্থীর জন্য দারুণ সুখবর রয়েছে, পুরুষ প্রার্থী আছেন তারা অবিবাহিত প্রার্থীগণ আবেদন করতে পারবেন, বয়স সর্বোচ্চ আঠাশ বছরের মধ্যে। তবে যাদের বয়স এক জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বয়স ছাব্বিশ বছরের উপরে হলে সে সকল বিবাহিত পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে মহিলা প্রার্থীগণ বিবাহিত এবং অবিবাহিত উভয় প্রার্থী আবেদন করতে পারবেন।
জাতীয়তা অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। এখন জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ হবে বাংলাদেশ সেনাবাহিনীর বিএমএ লং কোর্সে নিয়োগ বিজ্ঞপ্তির। তবে আবেদনের শেষ তারিখ হলো আট ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত আবেদন চলমান থাকবে। তবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে তা এখন জানিয়ে দিচ্ছি। আবেদন ফরম পদ্ধতি দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে আবেদন শুরু এবং আবেদনের শেষ তারিখ হলো আট ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই join dot army dot mil dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। বাংলাদেশ সেনাবাহিনীর আবেদনকারী প্রার্থীগণ টেলিটক বা ভিসা বা মাস্টার কার্ড বা ট্যাব বা বিকাশ, নগদ, রকেট ইত্যাদির মাধ্যমে এক হাজার টাকা আবেদন ফি এবং এক হাজার টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট দুই হাজার টাকা আপনার আবেদন ফি অফেরতযোগ্য অনলাইনে আবেদন পে করতে হবে। আবেদন প্রক্রিয়াতে ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি ও অনলাইন রেজিস্ট্রেশন ফি প্রদান করা যায় এবং তাৎক্ষণিকভাবে প্রাথমিক সাক্ষাৎকারের কল আপ লেটার পাওয়া যাবে। সুপ্রিয় চাকরির প্রত্যাশীগণ, যারা বাংলাদেশ সেনাবাহিনীর বিএমএ লং কোর্সে আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।